সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় উঠে দেখছি যে সব ব্যবস্থা করে দিয়েছে বৌদিরা, দিদিরা, মা বাবা সবাই। চলুন কি কি করছে সব দেখাই। ওই দেখুন শ্বশুর মশাই, এই যে বৌদি আর সর্দি দুজনে মিলে শ্বশুর মশাইয়ের জন্য ফুলের মালা তৈরি করছে। এই যে ফুল, ফুলের মালা। আসলে আমাদের এখানে এত সকালবেলায় সবকিছু পাওয়া যায় না, সেই বাজারে যেতে হয়। আর ওই যে আমাদের ব্রাহ্মণ চলে এসেছে। এই যে এইখানেই আট মাস আগে শাশুড়ির কাজ করা হয়েছিল, আর ঠিক আট মাস পরে এখানেই আবার শ্বশুর মশাইয়ের জন্য কাজ করা হচ্ছে। লাইট তার ঠার সব চলে এসছে, এবার লাইটের কাজ করছে। হ্যাঁ, ইনভার্টার আছে, আছে ভাই। এই যে সকালবেলা আমার বাবাও ঘুম থেকে উঠে গেছে। এই যে আমার সোনা বাবা, সবাই কত ব্যস্ত দেখো, সবাই কত কাজ করছে। আর বাবাই সকালবেলা গেছে বাজার টাজার করতে, বর্দাও ছিল। আর কালকে আস্তে আস্তে দেখালাম আমাদের রাত হয়ে গেছে। আকাশের বাচ্চা কেমন আছে এখনো জানি না, একবার ফোন করে শুনে দেখি। এই যে পাঁচ রকমের সবজি লাগবে, তাই সব সবজি নিয়ে আসছে। এই যে আপনাদের দিদি ভাই আজকে ওই শাড়ি খুলে ফেলেছে আর নতুন একটা শাড়ি পরে নিয়েছে। ব্রাহ্মণও চলে আসছে, ডাকছে তোমাকে, চলো। আর মা সকালবেলার থেকে তো প্রচুর কাজ করে যাচ্ছে।
দাঁড়া একটু মাথা মুথা সিঁদুর টিঁদুর পরে নেই, সিঁদুর টিঁদুর পরে নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে রান্না করার জন্য পিসে মশাই চলে এসেছে, কিন্তু বিজুদা আসেনি। মন খারাপ হয়ে গেছে আমাদের বিজুদাকে না দেখে। বিজুদা রান্না করার জন্য আসেনি, খুব মন খারাপ লাগছে। আর এই যে সবাই খাবার জন্য মাছ দিচ্ছে বাড়িতে সকালে খাবার জন্য। আর এইখানে দুজন কাটাকাটি করছে। এইটা কি চেনা চেনা লাগছে, মনে হয় বিজুদা বিজুদার মতনই লাগছে। যাই হোক, আপনাদের সাথে একটু যোগ করলাম। এটা বিজুদা, সেই আমাদের সব থেকে ভালো রাঁধুনি, রাঁধুনি দাদা, সাথে মাসিও আছে। আর ওইদিকে ঘরের খাবার রান্না করছে ভেজালি সমা, মানে ভেজালি পিসি। এটার মধ্যে কিছু একটা রান্না হচ্ছে হয়তো, প্যাটার তরকারি না। এইখানে মাছ, শাক, ঘ্যাট। এই যে বাবাইও চলে আসছে, আর কি যেন নিয়ে আসছে দেখি। এই যে তালের শ্বাস, পনির, আর এটা কি দই না, এগুলো সব নিয়ে আসছে।
তালের শ্বাস। দই দই
আধ ঘন্টার উপর দাঁড়িয়ে ছিল এইখানে এক রাস্তায় গাড়ি জ্যামের জন্য।
এটা কি ওনাদের রান্নার জন্য?
রান্নার জন্য এই যে তালের শ্বাস খা।
মাছ ও ফুলকপিও আছে না, বাবাই নিয়ে আসছে মাছ, ফুলকপি, সব রান্না বান্না চলছে।
কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ।
কাতলা মাছের মাথা, সবজি, কাতলা মাছ, আলু, বেগুন।
পাতায় আর দেখেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে ভালো।
হুম,
হুম। তাহলে যে কাকার করো, কাকিমার করো। হ্যাঁ, কাকার করো আগে। হুম। কাকিমার করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওঠো সোনা, সোনা ওঠো সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, একদম চিন্তা ভাবনা করিস না, একদম চিন্তা করিস না, না না কান্না করো না, চলো চলো
কান্নাকাটি করো তুমি, শোনা শোনা,
আসো আসো, কাকিমা আসো, আমরা সবাই আছি, আমরা সবাই আছি তোমার।
আমরা আছি তো, কিচ্ছু হয় নাই। হ্যাঁ,
যাও, জেঠিমার একটু কই দেয়, যাও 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 যাও, কান্না করিস না, যাও নিয়ে যাও, নিয়ে যাও, ওই বাবু করিস।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চলো। ঠিক আছে ঠিক আছে, শোনা রে।
এবার জেঠিমার কাছে
এই যে তো জেঠিমা, এই যে।
থাক, বাবার কাজ ঠিক মতো করো, মন শান্ত করে।
ভিডিও করতাম না বন্ধুরা, কিন্তু সবাই কমেন্ট করছে। আর হলো বাপের বাড়ির লোকজন যারা আছে, ওর বোনরা আছে, আসতে হবে না, আমাকে বলেছিল জামাইবাবু একটু ভিডিও করে দিতে, আমরা যেন দেখতে পাই যারা দূরে আছে আমাদের আত্মীয় স্বজন।
যাও, নিয়ে যাও।
চলো চলো।
আসলে এটা নমস্কার।
একবার অনুমতি, একবার অনুমতি চেয়ে নাও যে আমি বাবার এটা
হ্যাঁ, হাত জোর করে কও, বাবার কাজ করবো, অনুমতি দাও।
যে এক যে এক
প্রণাম করছাম।
হ্যাঁ,
আট মাস আগের সেম রিপিট আবার।
হ্যাঁ,
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। ভাই ফ্যানটা লাগিয়ে দাও না এখানে একটু। ঠিক আছে।
বাবা সর্বাবস্থা গত পিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষম স অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরকম করে এটা মুখে চিপে দাও দুবার, তিনবার। আবার আবার নম জ্ঞানের সাহা, প্রাণের সাহা, উদয়নের সাহা, সমনের সাহা। অর্থাৎ ওই যে প্রসাদ জলটা দেওয়া হয়েছে তার উদ্দেশ্যে ফুলটাকে দিয়ে দাও।
জোরে দিও একটু।
বেশ, আবার না।
স্বাহা। এই যে শান্তির জল ছিটানো হচ্ছে, হ্যাঁ আমারও ছিটিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। এই যে কাকিমাও চলে এসছে।
এই যে দিদি ভাই চলে এসেছে, হয়ে গেল চার দিনের কাজ হয়ে গেল। হুম একটু আদর আদর করছে। এই যে কাতলা মাছ ধোয়া শুরু হয়ে গেছে, বিজুদা নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধয়। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের বিজুদার সাথে, খুব সুন্দর রান্না করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাই না? আর এইখানে পাবদা মাছ আনা হয়েছে, পাবদা মাছ এখন ভাজা। আর এই মাছগুলো ভাজছে ভেজালি শ্যামা, মানে ভেজালি পিসিকে আমি পিসামা বলি ছোটবেলা থেকে। এই যে বাবা ফুটছে মাছের মাথা। আর ওইদিকে সুন্দর ঝোল তৈরি হচ্ছে, ঝোল দেখে খেতে খেতে পেয়ে যাচ্ছে তো ভেজালি শ্যামা। এই যে মাছের ঝোলও চলে এসেছে। এগুলো সকালে খাবার, এগুলো সকালে খাবারের জন্য, সবাই যারা আসবে তাদের জন্য। আর কিছু বসে গেছে সকালের খাবার, এগুলো সব সকালের খাবার হচ্ছে। ছোট জামাও চলে এসছে। ছোট জামাই কই? রান্না বান্না হচ্ছে, পাবদা মাছ ভাজা, কাতলা মাছ, চিংড়ি মাছ, চাটনি। এই যে ছোট জামাই চলে এসেছে। আজকে ছোট জামাই একদম পুরো হিরো হিরো ভাব, দেখি বোঝাই যাবে না ছোট জামাইয়ের বয়স হয়ে গেছে পঞ্চাশ চুয়ান্ন, দেখে মনে হচ্ছে সাতাশ আঠাশের বয়স, সাতাশ আঠাশ কিংবা আরো কম মনে হচ্ছে না তাই?
ওই যে রাঁধুনি দেখাচ্ছে, এবার তুমি নাও, হতে নিতে পারবা, তাইলেই হয়ে গেল। ওরা তো আমাদের হ্যাঁ খাও।
নেওয়া নিয়ে আবার কি বলো, খাও। এই যে ছোট পিসামশাইয়ের চশমাটা পরে দেখলাম কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে ছোট পিসামশাইয়ের। ছোট পিসামশাইয়ের ড্রেসটাও খুব সুন্দর, চশমাটাও ভালো হয়েছে। চশমা পোলারাইজ চশমা মনে হচ্ছে না।
তোমাকে আসল করা খাওয়াই দাও, তাহলে খাই।
ওই যে সেই ঠাকুমা, গতবার শাশুড়ি মারা গেছিল পরে দেখিয়েছিলাম। ওই যে ঠাকুমা খাবে না, কিন্তু জোর করে টেনে এনে খাওয়াবই, ঠাকুমাকে খাওয়াবই, ঠাকুমাকে টানো, উঁচু করে ধরে নিয়ে আসো বৌদি। বসো ঠাকুমা। অনেকক্ষণ হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, খুব গরম।
খুব গরম আজকে আমাদের এদিকে।
আর এবার আপনাদের চলুন দেখাচ্ছি। এই যে বনু আর ভাই চলে এসেছে।
আমরা হচ্ছে সবার শেষ একদম
সবার শেষ না, আসছে আরো আসছে তো,
সবার শুরু,
আসছে আরো সবার শুরু।
শুরুও না শুরুও না, এখন তোমরা মাঝখানে মিডিল টাইমে।
বাড়ির বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে। ও
মিডিল টাইমে ঠান্ডা হয়নি এখনো, মনে হয় গরম টরম থাকতে পারে, যা গরম। ঠিক আছে, তোমরা খেয়ে নাও। এই যে বগুলার থেকে ভাই এসছে, মেশো এসছে, আর এই যে দামড়া শালা এসছে, আর ওইদিকে ভাগনা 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 বউ আর জামাইবাবু আছে। এই যে বোন, মাসি, তারপরে আমার জেঠু, কিমি, বুলটি। বুলটি দিক তাকাও, বুলটি ওইদিকে পেছন ঘুরে আছে, জানি না কি হয়েছে, বুলটি রাগ হয়েছে নাকি। আর এই যে শানু চলে এসেছে। শানু, হ্যাঁ সবারই মন খারাপ, সবারই মন খারাপ।
মন খারাপ এসেই বাবার
বগুলার থেকে সবাই চলে এসছে, ডাকছে তোমারে। আর যে বাবাই সবাই ঘুমের থেকে উঠলো।
না না, চোখ লেগে গেছিল মনে হয়।
ও
লেগে গেছে এখন, ঘরের থেকে বেরোলেই এবার গরম হয়ে যাবে।
এই যে চলে এসেছে দিদি ভাই।
ওই জন্য ভাবলাম যে একটু ওপরে থাকবো, পরে আমরা ডাক।
আজকে তোমাদের দেখে এই দেখো একটু মুখের মধ্যে হাসি হাসি ভাব। রেশমা, তুমি খাবা না কিছু? কি জন্য খাবা না? কেন?
শানু তোর সাথে গেলে অসুবিধা নেই।
নয়তো আমাদের সাথে চলে যাবে না, শানু আমাদের সাথে যাবে, তাই শানুরে বললাম শানু থাকবে। আর এই যে সমর ভাই খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, ওরে যখন যা বলি সব সব সঙ্গে সঙ্গে করে দেয়, খুব ভালো ছেলে। দেখি ভাই এদিকে আসো, একটু আদর করে দিই।
ঘেমে গেছে তো।
এই তো ছোট ভাই, সোনা ভাই, এটা সোনা ভাই, দেখি ভালো ভাই, খুব ভালো ভাই, সোনা ভাই। খেয়ে নাও মেশো, যদি ইচ্ছে করো অল্প কটা খেয়ে নাও। এই যে ভাই, এই যে বোন, এই যে আমাদের বৌমা, এই যে আমরা সবাই ঘরের মধ্যে এসে গল্প করছি, বাবাইও আছে গল্প করছে, কারণ বাইরে প্রচুর গরম, তাই যে বোন ভাই বাবাই সবাই একসাথে গল্প করছে। এতক্ষণ বাবার সাথে গল্প করছিল, এবার আমি একটু এসে একটু কথা বলে গেলাম, হ্যাঁ জয়েন হয়ে গেলাম, আবার এখন নিচে যেতে হবে একটু পরে।
জয়েন জয়েন হলাম।
ভিডিও ক্লিপ নেই তাই ছিল দিয়েছি।
এই যে আজকে একটু তোমার মনে হয় মনটা ভালো হচ্ছে না, আস্তে আস্তে
মন ঠিক হতে সময় লাগবে, ওটা মাঝে মাঝে মনে পড়বে, ওই
বহু সময় লাগে,
মাঝে মাঝে মনে পড়বে, আবার মাঝে মাঝে দেখ মনে পুরো হাসি খুশি।
যে ওর যেমন কাজের মধ্যে থাকলে অতটা কিছু
কাজের মধ্যে থাকলে
কাজের মধ্যে থাকলে অতটা কষ্ট হবে না,
যেমন নিরিবিলি
কিছু কিছু সিচুয়েশনে গিয়ে বেশি করে মনে পড়বে, কিছু কিছু সিচুয়েশনে এসে বেশি বেশি করে মনে পড়বে।
বেশি করে মনে করবে।
মা বাবার শ্রাদ্ধের কাজটা সন্তানের কাছে খুব গুরুদায়িত্ব বলতে পারো, কিন্তু কোনো সন্তানকে যেন করতে না হয়,
মার বেলা এত কষ্ট হয়নি জানো, বাবার
ওটা করতেই হবে।
কোনো সন্তানকে যেন
বেলা খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ শাশুড়ির সময় তো
করতে না হয়। এটা গুরুদায়িত্ব, আমি মানছি সন্তানের কাছে গুরুদায়িত্ব, কিন্তু যেন করতে না হয়।
মার বেলা মার বেলা আমার এত কষ্ট হয়নি, জানতাম যে মা অনেক কষ্ট পাচ্ছে, মা অনেক।
এটা যে এই ফিলটা যে কি ফিল, আজকে আমি আমার বাবার শ্রাদ্ধ করছি, এই যে একটা ফিল মনে মনে সারাদিন মনে হচ্ছে আজকে আমি আমার বাবার শ্রাদ্ধ, এই ফিলটা নেওয়া যায় না, এই ফিলটা নেওয়া যায় না।
আমার মনেই হচ্ছে না বাবা যে নাই, মনে হচ্ছে এই বাবা মনে হয় এখনই ফোন করবে, বাবা জিওর থেকে ফোন আসবে।
আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে বোধহয় রাত্রিবেলা বোধহয় ফোন করেছিল বোধহয়।
বাবারটা মান মানা যায় না বাবারটা।
হ্যাঁ, এই যে সবাই এখনো গল্প করছে।
দুইজন এবার দুইজন গেলে তখন দেখছে বাবা মারা গেছে।
এই যে ছোট মারা চলে যাচ্ছে, ছোট জামাইও চলে যাচ্ছে।
কই? হ্যাঁ বলো, ঠিক আছে, ঠিক আছে।
কারণ তো বললাম যে আগে ওনাদের পুত্রবধূ প্রেগনেন্ট, ওই জন্য শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া করে না।
তাতে কি হয়েছে, আমরা খাইনি নাকি?
আরে ঠিক আছে, কালকে কালকে এসে খেতে পারবো।
টাটা দিয়ে দাও সবাইকে।
লাভ নাই। এই যে
এই যে বো না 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 হবে না, সেটা তো হবে না, না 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 মর্জিনা কি আছে তাই বল, যেতে তো দেবো না এখন পরে।
দাদা অবাক হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে আমরা আমরা তো আবার আসবো।
দাদা
এই যে বলতে বলতেই ফোন করেছিল, কিন্তু এখন না, রান্না হবে তারপরে প্যাকেট করে দেবো, যদি খেতে দেরি হয়ে যায় প্যাকেট করে দেবো।
না আমরা কেন বলছি আমরা না না খাওয়া দাওয়াটা পরে কথা না, আমরা খেলাম দুপুরে, এখন আমরা কি করে বেরিয়ে যাবো, মেয়ে রয়েছে প্রথমত, দ্বিতীয়ত তারপরে আর
হ্যাঁ ঠিক আছে, জানি তো, আরেকটু পরে বেরো না। দেখো কত রোদ চকচক করছে, এই রোদে গেলে চোখে লাগবে, চোখের চোখ সুগারের জন্য চোখ খুব মানে সূর্যের আলো খুব ক্ষতিকর।
দাদাও কিন্তু বলছে সুগার সুগার, ঠিক আছে, ও বিরক্ত হয় না।
হ্যাঁ, সুগারের জন্য চোখের সূর্যের আলো খুব ক্ষতিকর। আমি কে যেন আমাকে বলেছিল, আমি কিন্তু জানি না।
না না মানে সুগারের মেন কিডনি আর
বিশেষ দ্রষ্টব্য, ওটা কিন্তু আমার বানানো মনের কথা। চলো চলো আসো নিচে। এই যে আমি আর বাবাই এসছি বোন আর ভগ্নিপতিকে একটু রাস্তাটা ঘুরিয়ে দেখার জন্য, আমাদের এইদিকে ঘুরিয়ে দেখার জন্য।
হ্যাঁ
চলো তোমাদের ঘুরিয়ে দেখাই এদিকে একটু।
আমার হাতে রয়েছে দুখানা গো লেবু, পকেটে রাখো ব্যাং। আগে বলতে পারতাম ওটা পাতি লেবু না।
কি সুন্দর জায়গা, হ্যাঁ হেভি হেভি।
কিভাবে বুঝবো তুমি পাতি লেবু চেনো না?
আমি বলে যাচ্ছি এটা মৌসুম্বি লেবু, মৌসুমি ছিঁড়েই যাবে, আমি বলছি ছিঁড়ো।
পাতি লেবু চেনে না, সেটা কিভাবে বুঝবো বলো?
খাওয়ার আনন্দে ছিললাম।
এ এটা এঁচোড় না কাঁঠাল, এবার দেখো এবার দেখো।
হ্যাঁ, এইটা ইঁচড় না কাঁঠাল,
হ্যাঁ
শুধু দেখার দৃষ্টিটা আলাদা দরকার।
হ্যাঁ সেটাই
কাঁঠাল ছোট হয়, ইঁচড় বড় হয়, তাই না?
একদম উল্টো, এঁচোড় ছোট ছোট কাঁঠাল।
না উল্টো বললাম? হ্যাঁ, ইঁচড় ছোট, যেমন ওই জন্যই বল ইঁচড়ে পেকে গেছে, তাই না বাবা?
এবার দেখো ডুমুর,
ওই জন্য বল ইঁচড়ে পেকে গেছে।
এবার দেখো ডুমুর,
এই যে বোন জেদ করছে যে চলে যাবে, কিন্তু আমরা জেদ করেছি, আমরা এখন যেতে দেবো না, একটু পরে যাবে।
করে আসলে কেন কেন কেন? না না, হ্যাঁ না ওটা তো না না, তুমি এটা
শুয়েছিলাম এতক্ষণ, আমার শরীরটা
ছোট হোক বড় হোক একটু অনুষ্ঠানে এসে একটু না খেয়ে গেলে ওইটা তো ঘরের খাবারটা খেলা, ওইটা তো ঘরের খাবার।
আমি কি খেলাম দুপুরবেলা? ওটা তিন চার খেতে পারবো না গো আমি আর।
না খেলেও নিয়ে যাবে, যাও।
নিয়ে এসে আমি রানাঘাট বেথুয়া থেকে রানাঘাট অবধি
হ্যাঁ হ্যাঁ
কি আছে, আমরা
খাবার খেয়ে
হ্যাঁ।
সেই কোথা থেকে নিয়ে আসতাম, বহরমপুর থেকে নিয়ে আসি।
না না, আরো এক ঘন্টা তুমি
আর এদিকে টায়ার চেকিং চলছে না?
হাওয়া দিতে হবে পিছন থেকে।
বান্ধবীর বাড়িতে ওকে নিয়ে একবারে ঢুকবো, আবার আসবো।
ফোন করলে হয়
শোনো,
এইটা ঠিক হচ্ছে না।
বৌদির অভিযোগ, বৌদি ক্যামেরা,
না। না তুমি এখন যাচ্ছ, তুমি আকাশদের বাড়ির থেকে রাত্রে বেলা যাও।
বৌদি বৌদির অভিযোগ আকাশের বাড়ি থেকে রাত্রিবেলা যাও, আমার বাড়ি থেকে কেন তুমি সূর্যের আলো থাকা অবস্থায় যাচ্ছ?
হ্যাঁ না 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 যাওয়া হবে না, না যাওয়া হবে সন্ধ্যার পরে যাবে।
সূর্য ডোবার পরে আসবো, আবার আসবো, আবার আসবো।
আরো তুমি এক ঘন্টা রেস্ট নাও উপরে গিয়ে, ভালো লাগছে না শরীরটা বলছে।
আমি কথা দিয়ে যাচ্ছি। আমার শরীরটা সত্যি খারাপ লাগছে, মাথা যন্ত্রণা, মানে তিন চারবার মাম লাগিয়েছি, বৌদিদের ঘরে হজমোলার কোটো দেখতে পেয়েছি, প্রায় চার পাঁচটা হজমোলা খেয়েছি, তারপরে শুয়েই ছিলাম।
এখন না লাউ শাকগুলো তো
তুমি আকাশদের বাড়ি রাত্রে যাও আর আমাদের বাড়ি এসে এখন চলে যাবে।
আমি ওদের বাড়ি থেকে দেখা করেই বেরিয়ে আকাশদের বাড়িতে রাত্রে যাই।
না না হবে না, এটা আমি ভিডিওতে দেখি,
এটার এটার উত্তর আছে, এটার উত্তর আছে, উত্তর দিই।
হুম
আকাশদের বাড়িতে আমি কোনোদিনও দুপুরবেলা এসে রাত্রিবেলা যাইনি। আকাশদের বাড়িতে যেদিনকে সন্ধ্যাবেলা এসেছি সেদিনকে রাত্রিবেলা গেছি, কিন্তু দাদার বাড়িতে আমি সন্ধ্যাবেলা আসিনি। দাদার বাড়িতে এসেছি আমি বারোটার সময়।
নিয়ম এখন থেকে চেঞ্জ হয়ে যাবে।
না বারোটায় আসনি, অনেক পরে এসছে, অন্তত পক্ষে ও
হ্যাঁ
একটা একটার সময় এসেছি।
দেড়টা দুটোতে এসছে।
না, আমার ভিডিওতে একটার সময় প্রমাণ আছে,
না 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 না, আমি জানি, আমি দেখেছি গো, তুমি ওইটা বলো না।
আমি একটার সময় এসেছি। তো কাকিমা আমাকে কাকিমা আমাকে রান্না বান্না
যাই হোক এত তাড়াতাড়ি যাওয়া হবে না।
এখন না এই লাউ শাকটা অত সুন্দর নেই খরার দিনে।
কাকিমা আমাকে রান্না বান্না যেগুলো হবে সেগুলো সব প্যাক করে দিতে চাইছিল, তা আমি বললাম না, কিন্তু আমি নেব না, কিন্তু আমি নেব না, আমার ওই আমি খাবো ওই তেল খাবোই না, তেল মশলা।
না দিতে চাইছিল না, দিয়ে দেবে।
আমাকে বলছে যে এইগুলো নেবে, আমি যেই বলেছে আলামকে শিগগিরই দাও, যেটার প্রতি যার লোভ,
শীতের সময় প্রচুর পাওয়া যাবে শাক সবজি, দেখবা মাঠ ভর্তি থাকে শাক সবজিতে।
যেটার প্রতি যার লোভ। আমার এই গ্রামের দিকে আসলে পরে না শাকসবজি দেখলেই লোভ লাগে, মনে হয় সব যদি নিয়ে একদম বাড়ি চলে যেতে পারতাম। তো এখন যেগুলো দেবে, হ্যাঁ
তাহলে আইসক্রিম খাও, আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস।
ও যেটা খাবার বললাম না আমি না করি না।
এই যে বাবাই সজনে পেরে দিচ্ছে, আর মা কি করে দিচ্ছ?
হ্যাঁ, লাউ শাকটা দিয়ে দিলাম।
লাউ শাক। এই যে লাউ শাক। ও ওই যে মা লাউ দেখতে যাচ্ছে, ওই দেখো।
ওই যে ওইটা ওইটা
না না এইটা,
আমি তো দেখতেই পাইনি এখনো।
এই যে লাউ, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাউ হয়ে গেছে রে বাহ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। এই যে বাবাই সজনে পেরে দিচ্ছে।
হ্যাঁ নিয়ে যা।
বাবার এত গরমে মানে শাড়ি পরে থাকতে পারলাম না, তার জন্য এই কুর্তিটা পরে আসলাম।
কি কি হুম
কিমি নিয়ে আসছে এই মাত্রই। আর আইসক্রিম খাওয়ার সময় বাবাও খুব ভালো খেত, তাই ভাবলাম কি বাবার ছবির ওখানে একটা আইসক্রিম দিই। তারপরে ভাবলাম বাবা তো বিকেলের পরে আর আইসক্রিম খেত না, বাবার গ্যাস হয়ে যেত, তার জন্য আর দিলাম না।
এই যে এখন বোনদের এগিয়ে দিতে যাচ্ছি, নাহলে রাস্তা চিনতে পারবে না তো, তাই আমি আগে যাই। হ্যাঁ
বছরের প্রথম ফল এই দেখুন বন্ধুরা, আম।
এই তো শিখে গেছে, এই তো শিখে গেছে।
কিনে নিয়ে আসবার।
আরে তোমার আগে খাওয়া মানে পরে আমরা খাওয়া।
বন্ধুরা, রাধা বল্লভী টেস্ট করে আসি।
হ্যাঁ চলো
আসো শানু আসো।
আসো, আমি ভয় পাই, আমি
চলো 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 চলো।
এই
আমরা তো ফ্রি মাইন্ডের লোক, খালি ভয় পাই। আমরা কথা কথাবার্তা ফ্রি মাইন্ডের, আর কিছু না। এই এইবার আমি খুশি হয়েছি, বিয়ে প্রমিস করলাম। আমার ফোনে করে এই যে আমার বিয়ে এসে চেয়ার নিয়ে কও না, এটা এই প্লেটটা রাখার জন্য আনেছি।
ও এখানে কি বসে খাওয়াবে তাহলে? আচ্ছা আচ্ছা,
এবার তোমরা সবাই মিলে খাবে,
এভাবে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় নাকি?
তাহলে তো চেয়ার টেবিলে যেতে হবে বারান্দায়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার যে কি মজা তুমি বুঝতেই পারবে না, এত সুন্দর মজা।
ওরে বাপরে,
হ্যাঁ
ঘরে গিয়ে বসে খাও, যাও।
ঘরে থাকি, ঘরে যাবে ভাই, ঘরে যাবে, তুমিও ঘরে গিয়ে ভিডিও করো আবার।
হুম হুম। শানুর ডেকে নিয়ে আসলা, নিজেই দেখে খাচ্ছ।
শানুরে ডাকলাম দেখানোর জন্য, যা আসো রাধা বলে খাচ্ছে, আমি খাই, তুমি একটু দেখো।
ডেকে নিয়ে এসে একা একা কি চলে যাচ্ছি?
এই যে একটা মশলা দিয়ে দিলাম, এখানে। হ্যাঁ শ্বশুর মশাই দিয়ে দিলাম। এই যে ক্যাটারিং এরও সবাই চলে এসেছে, ভাইগুলো চলে এসেছে, ওরা এখন এখানে বিছাবে। বাচ্চাগুলো সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর খেলা করছে। আর শ্বশুর মশাইয়ের মেয়ে আর ভাইজি এখানে বসে বসে সুখ দুঃখের গল্প করছে।
বাবার কথা বলছি যে কি দরকার ছিল এখন ওনার মরার, আরো দশটা বছর বাঁচতে পারতো, আমাদের সাথে থাকতে পারতো, কি দরকার ছিল এত তাড়াতাড়ি মরার?
তুই ভিডিও করিস, আমি এখন আমার বিয়ানের পাশে বসে আছি।
ও বৌদি,
আগুন ধরাই
ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
বৌদি, ও বৌদি, ওই দেখো শানুর গলা ধরে রয়েছে, ওই দেখো।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরি ওরি বাবা। আর কোনো
ও বৌদি বলো মুগুর।
তুমি পাক।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
বন্ধু এখন আর শুনবো না।
ছুঁয়ে যায় এই সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যায় এই সুর হৃদয়ে তোমার, এই গান আমার, ও এই গান আমার। ও কেন এত লুকোচুরি কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। ও কেন এত লুকোচুরি কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, ছুঁয়ে যায় এই সুর হৃদয়ে তোমার, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
আমি আসলটা তালাক দিব এইটা, আর এই ডুপ্লিকেটটাই তো আমি রেখে দিছি।
তোমার আসলটা কোনটা? হ্যাঁ, রেখে দিচ্ছি। ওরে বাবা, আরে বাবা, ও বৌদি,
এটা আজকে রেখে দিব, বগলা যাই বেরিয়ে দিব না। এটার তালাক দেবো সারা, এক তালাক, দুই তালাক, তিন তালাক, গল্প শেষ।
খুশি হয়েছি আমি, খুব খুশি, আমি খুব খুশি, আমি খুব খুশি। বেড়াতে পারবো, সমস্যা নেই।
দেখছো তো, তোমার হাতে নাই, তোমার হাতে নাই, তোমার হাতে নাই।
বলো বিআইনের সাথে থাকবো।
হ্যাঁ, আমার বিয়ে নেই, সর্বোপরি সব শেষ। তবে তুমি আমার পোলাটা দিও।
পোলা পোলা বড় হয়ে গেছে, এখন অসুবিধা নেই, ঝামেলাই নেই, ঝামেলাই নেই।
এই একটু হাসি ঠাট্টা হলো, মজা হলো।
হ্যাঁ,
এই যে আমরা সবাই বসে আছি, বসে গল্প করছি আমরা সবাই।
তুমি তো ঠিকই
এইখানে সব বৌদির বাপের বাড়ির লোকজনরা আছে, আর ওই নিটুদা লজ্জায় চলে গেল উঠে। এই যে প্রথমবার শুরু হয়ে গেছে খাওয়া।
বুঝতে পারছি না, দৌড় অমর কুমার।
এই যে সবাই এসছে, আমরা একটু গল্প টল্প করছি, কথা বলছি। এই যে সবাই চলে এসেছে, হ্যাঁ, খেতেও বসে গেছে, আর অনেকে বাড়ি চলে যাবে।
না, ওই দিন আসবো না, আমরা তিনজন থাকবো। এবার আমরা সকালের দিকে বেরোবো, সকালের দিকে বেরোবো, দুপুরে খাওয়া দাওয়া করলাম, নেমন্তন্ন খেলাম, পরে না, পরের দিন এক রাত একটু চলে
তারপরের দিন থেকে ঠিক আছে, সেই দিন সময় তখন দার্জিলিংও যায়, যাবো তোদের এক
এই যে সবাই চলে যাচ্ছে, আর গোপালও চলে যাচ্ছে।
না, আমার মামার বাড়ি। ভালো থেকো, ভালো করে পড়াশোনা কর ঠিকঠাক।
এই যে চলে গেল শ্বশুর বাড়ির লোকজন, মামা বাড়ির লোকজন, ভাইরা সব চলে গেল।
গাড়ি আসছে।
আর এইখানে সবাই এখনো বসে আছে। এই যে আকাশ ভাইপো খেতে বসে গেছে, আমাকে বলে উনি একবার,
হ্যাঁ, আমার আগে কার খাওয়া গেছে?
আমাকে একবার বললো না।
এর আগে কে খেয়েছে?
এর আগে কে খেয়েছে? এর আগে যে মরা খেয়েছে। তুমি আমার ছেড়ে খেয়ে নিলা, ঠিক আছে।
রাধা বল্লভী। আমি খাইনি, খেতে বসেছি। কাকির কাছে গিয়ে জিজ্ঞাসা করো।
হ্যাঁ হ্যাঁ। দোস্ত দোস্ত না রাহা, ভাইপো ভাইপো না রাহা।
না না, ওই কাকা আমার আগে খেয়ে নিয়েছে।
আমারে ছেড়ে খেয়ে নিয়েছে, আমাকে ছেড়ে খেয়ে নিয়েছে।
এই গানটা আমার করা দরকার, কাকা আমার আগে খেয়ে নিয়েছে।
দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা। রাধা বললে সবকিছু ভুলিয়ে দিয়েছে, আমাকে রেখে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কাকা রাধা বল্লভীর জন্য আমাকে ছেড়ে খেয়ে নিয়েছে। কখন খাবে এরকম?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
কাকির কাছে জিজ্ঞাসা করো যে কে করেছে। আর এই প্রথমবার মানে পাবলিকে ছাড়া আমি আসলাম অনুষ্ঠানে।
এখন মাঝে মধ্যে এরকমই হবে,
হ্যাঁ, মাঝে মধ্যে বলতে আমি খেয়ে দিয়ে যাবো, তারপর বাড়ি থেকে বাবা মা আসবে। আর
কারণ আকাশ আগেই বলেছিলাম যে বাচ্চা যখন হয়ে যাবে তখন মাঝে মধ্যে একসাথে যেতে পারবে না।
আর ওই সকাল থেকে আমার এখানে থাকার কথা ছিল, কিন্তু মানে দুর্ভাগ্যবশত হয়নি।
হ্যাঁ, সেটা এদের ভিডিওতে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন তুমি বলোনি ভিডিওতে?
না কি বললা, কি বললা?
বলবা?
সচি তো কি
শশী শশী কোথায়?
কি জি জি জি
ডাইরেক্ট আমার সামনেই বলেছি।
বলো দিদি কিরম পারো বলো তো।
কে ডাক দে, ডাক দে, ডাক দে, এই শশী এদিকে আয়, কোথায় এদিকে আয়।
ও জেঠিমা ডাকে তোমারে, এই যে
সুকুমার কর, সুকুমার
এই যে, এবার বলবা দেখি কিরম পারো।
এই কোথায় তোর ডাকে তুই শুনিস না, এই কোথায়? হ্যাঁ এটা এবার ডাক, এবার।
কি করে ডাকছে বলো তো? ইস রে জেঠিমা, মুগুর আছে না? মুগুর এনে দেবো না জাটা কোনটা আনবে কও? এই তো দাদা টাটা, এই যে আমাদের রাধুনি দাদা বিজুদা টাটা, ভাড়া দিয়ে দিচ্ছি দাদা।
হুম, হ্যাঁ, টাটা, আমরা আসছি। হুম, আবার আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে অতনু ভাইপো চলে এসেছে, দেখি ভাইপো মুখটা দেখাও। হ্যাঁ এই যে অতনুর জন্য আমরা মেয়ে দেখছি, আমরা মেয়ে দেখছি, দেখবো নাকি মেয়ে? এখন দেখতে হবে, ঠিক আছে। এই যে বৌদিরাও চলে এসেছে, দুই বৌদি। যে বৌদিরা এসেছিল সবার অনেক দেরি করে এসছে, বৌদি এসছে, দাদাও আছে, অতনু আছে ওইখানে। লাস্টে, লাস্ট না, সবার লাস্ট না
না, সবার লাস্টে আরো আছে।
আছে। হ্যাঁ
তাও ভালো লাগছে আসতে। পাপড়িকে খুব মিস করছি।
হ্যাঁ, বলে দাও পাপড়িটা মিস করছি।
পাপড়ি তোমাকে খুব মিস করছি, মানে এই প্রথম পাপড়ি আর পুষ্পিতা আর বন্ধু তিনজনটাই মানে নাই,
পুষ্পিতা বন্ধু, হ্যাঁ
তোমার এই তোমার এই ভাই বলছিল যে আজকে প্রথম বৌদি আজকে ওই বাড়িতে।
খারাপ লাগছে। ওরা আসলো আমরা সকাল থেকেই বলছি।
হ্যাঁ, অতনু বলছিল অতনুকে আজকে আমরা চোখের মধ্যে খেতে দিয়েছি বলে অতনু খুব রাগ করে আছে, ওই জন্য অতনু কথা বলছেন আমাদের সাথে। ওই যে দাদাও চলে এসছে। এই যে এইবার বাড়ির সবাই মিলে খাচ্ছে, বাড়ির সবাই মিলে। টোটোতে গলে যাবে কিন্তু আইসক্রিম। ওই মোটর সাইকেলে যারা যাবে তাদের দিয়ে দাও। টাটা।
নাশ করছে।
কেমন খাচ্ছ?
আমি ভাত নেবো না তো দেখে তো আবার এই এই বদ অভ্যাসটা ছাড়লো না জীবনে কোনোদিন।
কি দিয়ে খাচ্ছ বাবাই? কেমন খাচ্ছ?
আমি তো দুটো ইয়ে খেয়ে নিলাম, দাদা বললো দুটো পেট হচ্ছে না।
হ্যাঁ দুটো খেয়ে নিয়েছে। এই যে দাদা বৌদি চলে যাচ্ছে, টাটা। হুম। সবার শেষে খেতে বসেছে আমাদের বর্দা সুপারম্যান। বর্দা খেতে বসেছে সবার শেষে।
বর্দা ধীরে সুস্থে খাচ্ছে।
বর্দা ধীরে সুস্থে খাচ্ছে, ধীরে সুস্থে খাচ্ছে। আর মা সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছে, বৌদিও সকাল থেকে কাজ করেই যাচ্ছে।
বৌদি একটা পান খেয়ে নাও।
এখন বাজে এগারোটা দশ, আর আমার সেই খেয়েছি কখন, আর এখন হাঁটছি, বেশি খাওয়া হয়ে গেছে। কটা রাধা বল্লভী খেয়েছিলাম, আর হলো একটু বেশি খাওয়া হয়ে গেছে অনেকদিন পর, তো ওই জন্য এখন হাঁটতে হচ্ছে। সেই সবাই চলে গেছে, এবার আমরাই শুধু এই কজন আছি বাড়িতে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.